আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ফার্ম থেকে মোট ষোলো পিস ছাগল সেল হলো। কেশপুরে একটা নতুন ফার্ম হচ্ছে ওখানে। তো এই যে ছাগলগুলো আজকে যাচ্ছে, এই ছাগলগুলো আমাদের ফার্মে এসেছিল ঈদের আগে। তো প্রায় আজকে মোটামুটি ষোলো সতেরো দিন হয়ে গেল। তো যারা নতুন করে গোট ফার্মিং শুরু করবেন, যেখান থেকেই ছাগল নেবেন, ছাগলের ট্রান্সপোর্টেশনের পরে তাকে কমপক্ষে চোদ্দ দিন তাকে কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখবেন। কারণ প্রথম যে সাত দিন হয়, আপনি যখন নতুন ছাগল কোথাও থেকে কিনে নিয়ে আসবেন, সাত দিনের মধ্যে কিন্তু ছাগলগুলো পিপিআর রোগে আক্রান্ত হয়, যেখান থেকেই আসুক। কারণ ছাগল যখনই ট্রান্সপোর্টেশনের স্ট্রেসে আসে তখনই তাদের এই রোগটা তাদের মধ্যে দেখা যায়। পাতলা পায়খানা, মুখের মধ্যে ঘা, জিভের মধ্যে ঘা, মুখ পুরো ফুলে গোল হয়ে যায়। তারপরে ডিহাইড্রেশন, শরীরের পুরো জল শুকনো হয়ে যায়, যেটাকে আমরা <clears throat> dehydration বলি। তো এইটাই হচ্ছে ছাগলের মহামারী রোগ পিপিআর। এই রোগটা থেকে যদি আপনি কন্ট্রোল করে নিয়েছেন, অন্যান্য যে রোগগুলো আছে ওগুলোতে ছাগলের মৃত্যু খুবই কম হয়। কিন্তু পিপিআর যদি একবার ছাগলকে ধরে যায় তাহলে কিন্তু সমস্ত ছাগলগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। ফার্মের ছাগল যখনই আপনি নেবেন, কমপক্ষে চোদ্দ দিন যেখান থেকে নেবেন কোয়ারেন্টাইন করে রেখে তাদেরকে ভ্যাকসিন করে নেবেন। যেমন এখানে আমরা একটি ব্রিডার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জাকরানা ব্লাড লাইনের।
এ অলরেডি ভ্যাকসিনেটেড হয়ে আমাদের এখানে এসেছিল, কারণ এ হচ্ছে সিআইআরজি মানে Central Institute for Research on গোটসের যে সেন্টার আছে উত্তরপ্রদেশ মথুরাতে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ফার্ম থেকে আমরা নিয়ে এসেছি। নিয়ে আসার পরেও কিন্তু একে হালকা সর্দি কাশি ঠান্ডা লাগা ছিল প্রথম দু তিন দিনের মধ্যে। তারপরে আমরা একে চিকিৎসা করেছি, কারণ ছাগলের গাড়িতে যে পেচ্ছাপ করে, এতগুলো তো ছাগল আছে ষাটটা পঁয়ষট্টিটা, সেই সমস্ত ছাগলের পেচ্ছাপে যে গন্ধ অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এই গ্যাসটা এদের বুকের মধ্যে যে ফুসফুসের মধ্যে ইনফেকশন তৈরি করে। তো সেখান থেকে ছাগল আসার পরে প্রথম দু দিন বা চার দিনের মধ্যে আপনার একবার অসুস্থ হবে, সে যতই ভ্যাকসিনেটেড ছাগল থাকুক একবার না একবার অসুস্থ হবে। তো সেই যখন একসঙ্গে অনেকগুলো ছাগল অসুস্থ হবে, নতুন যারা ফার্মার থাকবেন তারা কিন্তু ঘাবড়ে যাবেন, ঘাবড়ে গিয়ে কিন্তু সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারবেন না, চিকিৎসা না করার ফলে কিন্তু ছাগলগুলো এক এক করে মারা যায়। তো এইটা যাতে না হয়, আপনারা যেখানে ছাগল নেবেন অন্তত ছাগলকে চোদ্দো দিন রাখুন। চোদ্দো দিন কেটে গেলে ছাগলের উপর থেকে যে একটা মরে যাওয়ার ভয় সেটা কিন্তু কেটে যাবে। তো এই ছাগলটাকে আমরা নিয়ে এসে, এর কিন্তু হালকা সর্দি কাশি ছিল, দু তিন দিন পর তাকে চিকিৎসা করেছি। করার পরে একে আবার আমরা এফএমডি, এইচএস আর বিকিউ এই তিনটা ভ্যাকসিনের যে একসাথে কম্বিনেশন ভ্যাকসিন এখন পাওয়া যায় রাক্সা ট্রাইভ্যাক, সেটা দিয়েছি। প্লাস এর আগে থেকে কিন্তু আপনার আপনারা জানেন যে সিআইআরজিতে সিসিপিপি তার সঙ্গে পুরো সাতটা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। মানে আমরা বলতে পারি এই যে ছাগলটা যাচ্ছে এ আর কোনো মহামারী রোগে আক্রান্ত হবে না। এরপরে যে ভয়টা থাকে সেটা হচ্ছে কোনো আপনার ফার্মে যদি দানা খাবার, চাল, গম, ভুট্টা, বাজরা বস্তা যদি খোলা থাকে কোনোভাবে লক্ষ্য রাখবেন এ যেন না খেয়ে নেয়। এরকম দুর্ঘটনা থেকে একে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ছাগল কিন্তু চাল গম পেলে পেট ভর্তি করে খেয়ে নেয়, তারপরে কিন্তু সে মারা যায়। তাছাড়া এর আর কোনো মহামারী রোগ হওয়ার আশঙ্কা আপাতত নেই। আর এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক কোটার ক্রস ছাগল। এই ছাগলটার ওজন আছে ছাপান্ন কেজি, মোটামুটি রিসেন্ট বাচ্চা দিবে, পেট দেখে মনে আপনারা বুঝতে পারছেন। আর ওলানটা দেখুন শুধু, এখানে যতগুলো ছাগল যাচ্ছে সবই দুধের ছাগল, প্রত্যেকটা ছাগলের মিল্কের ক্যাপাসিটি ভালো। আর আপনার হচ্ছে দুটো করে বাচ্চা দেয়, এটা তিনটাও দিতে পারে। তো দুটো তো হান্ড্রেড পার্সেন্ট দিবে, তিনটাও দেওয়ার আশা আছে। আরও ছাগল দেখাচ্ছি আপনাকে, এক দুটো দেখুন, দু কিলো কি দেড় কিলো কম আছে পঞ্চাশ কিলোর থেকে। এটাও মোটামুটি প্রেগনেন্ট আছে, লোডেড আছে। আর এলো ওলানটা দেখুন, মোটামুটি প্রেগনেন্ট হয়ে গেলে ছাগল সাড়ে তিন মাসে দুধ শুকিয়ে যায়, বাচ্চা দেওয়ার ঠিক পনেরো দিনের আগে আবার ওলানে দুধ চলে আসে। তো এটাও লোডেড আছে। তো এই ধরনের কোয়ালিটির ছাগল আপনাকে রাখতে হবে। এছাড়া আরও ছাগল দেখাচ্ছি দেখুন, যেমন এই যে একটা ছাগল, এই যে একটা ছাগল, এগুলো সব, এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
এগুলো সব দ্বিতীয়বার, আপনার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে। এদের ওলানগুলো দেখুন শুধু, প্রত্যেকটা ছাগলের মিল্কের ক্যাপাসিটি ভালো, যে যে ছাগলই আপনারা দেখবেন। এটার ওজন আছে আপনার পঞ্চাশ কিলোর থেকে এক কিলো কম, উনপঞ্চাশ কিলো। শুধু গঠনটা দেখুন, ফিগার ফিটনেস কত সুন্দর। এই ছাগলটা যবে থেকে এসছে মানে এখন অবধি মানে এর না কোনো ঠান্ডা লাগা, না সর্দি কাশি, কোনো অসুবিধা নেই, এতটাই এদের ইমিউনিটি ভালো। এবং এরা হচ্ছে আপনার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার গাভীন আছে। দেখুন ওলান শুকিয়ে গেছে। তো এরকম মোট আমাদের কাছ থেকে ষোলো পিস ছাগল আজকে যাচ্ছে। এই ছাগলটা দেখুন প্রচুর পরিমাণে দুধ দেয়। এটা দেখুন, দেখুন ওলান। মানে আমরা প্রত্যেক দিন যতদিন এখানে ছাগলগুলো ছিল প্রত্যেক দিন এক বালতি দু বালতি করে আমরা দুধ দুয়েছি। তো ওলানে দুধ থাকলে অবশ্যই দুধটাকে দুয়ে নিতে হবে, নাহলে কিন্তু ম্যাস্টাইটিস হয়ে যাবে। আরেকটা ছাগল দেখুন, এটা কারলি কোটা। এটা এত বড় ছাগল কিন্তু পাঁঠি ছাগল। দাঁতটা দেখুন, মানে এখনো দু দাঁত ঠিক করে হয়নি। আর এই যে দেখুন একদম পাঁঠি বাচ্চা। এর ওজন আছে ওই ছত্রিশ কিলোর কাছাকাছি, তবে এটা মোটামুটি ষাট পঁয়ষট্টি কিলোর ফিমেল তৈরি হবে আট দাঁতে, কারণ এই এখন দু দাঁত আপনার এখনো ঠিকঠাক হয়নি। তো এই ছাগলগুলো সমস্ত এই আমার যে স্টুডেন্ট আছে, রিসেন্ট যে আমাদের ট্রেনিংটা হলো সেই ট্রেনিংয়ে ইনি অংশগ্রহণ করেছিলেন। তিন দিনের ট্রেনিং ছিল। আর ইনি মোটামুটি একটা চাকরির সঙ্গে যুক্ত আছেন, তার পাশাপাশি পারিবারিকভাবে এটা ছাগল পালনটাকে শুরু করছেন, যেহেতু গ্রাম্য পরিবেশে এনার বাড়ি।
করে জানিয়েছিল।
ছাগল আপনাকে যে আমরা দিয়েছি কতদিন এখানে ছিল আমাদের ছাগলগুলো?
প্রায় ষোলো থেকে ষোলো সতেরো দিন হয়ে যাবে মনে হয়।
মোটামুটি আপনাকে চোদ্দ দিন যেখান থেকে নেবেন কোয়ারেন্টাইন পিরিয়ডটা কাটিয়ে যদি নেন তাহলে মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন ছাগলের বিশেষ বড় কিছু হবে না, কারণ এরা চোদ্দ দিনের মধ্যে যা হবার হয়ে যায়, তারপরে আস্তে আস্তে এরা সেট হয়ে যায়। দেখতে পাচ্ছেন সব ছাগল এখন সাইলেজ হাঁড়িপাত্তি সব কিছু খাবে। আর এরপরে এদেরকে আপনারা যদি যে কোনো ঘাস, ঠিক আছে, নেপিয়ার বলুন বা যে কোনো সুবাবু সুবাবুল বলুন, নেপিয়ার বলুন বা লুসান বলুন, বরসিম বলুন, যা দিবেন এরা কিন্তু ভরপুর খাবে। কারণ এদের এই চোদ্দ দিনের মধ্যে যে আমরা ডিওয়ার্মিং করিয়েছি, এদের প্রত্যেককে ডিওয়ার্মিং করানো আছে প্যানাকিওর দেড়শো এমজি ট্যাবলেট দিয়ে, প্রত্যেককে আমরা লিভার টনিক চালিয়েছি, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার ভ্যাকসিন করা হয়েছে, ভ্যাকসিনেশনের ভিডিও তো আমরা ছেড়েছি, আপনারা দেখেছেন, পিপিআর এর ভ্যাকসিন করা হয়েছে। পাঁঠাটাকে আমরা রাকসা ট্রাইব্যাক করে দিয়েছি। তো এইভাবে ছাগলকে আপনারা যদি কোয়ারেন্টাইন পিরিয়ড কমপ্লিট করে যদি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার সেখানে ছাগলের মর্টালিটিটা কন্ট্রোল হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যে কোনো ছাগল আপনি কিনে যে ফার্মিং করতে পারবেন এটা কিন্তু নয়। ছাগলের মিল্কের ক্যাপাসিটি যেন ভালো থাকে, কারণ বাচ্চা দেওয়ার পরে ওই বাচ্চাটার তিন মাসের সম্পূর্ণ ডিপেন্ড করবে তার মায়ের উপরে। তো মায়ের দুধ যদি প্রোডাকশান ঠিক না হয়, বাচ্চা কিন্তু গ্রোথ হবে না। কারণ আমরা দেশি ছাগলে দেখেছি দুটো তিনটে করে বাচ্চা দেয়, কিন্তু ওই তিনটা বাচ্চাকে দুধ দেওয়ার মতো কিন্তু তাদের মিল্কের ক্যাপাসিটি থাকে না। সেই অনুযায়ী বাচ্চাগুলো খুব ধীরে ধীরে বাড়ে। আর বর্তমান সময়ে যদি মানে একটা ছাগল যদি আপনি দু বছরে সেল করেন, সেখানে কিন্তু আপনার নিজস্ব যে পারিশ্রমিক সেটাও কিন্তু উঠে আসবে না। সেই কারণে চেষ্টা করবেন যে সমস্ত ছাগলের বাচ্চাগুলো ছ মাসে আপনি মার্কেটে সেল করে দিতে পারবেন, সেই ধরনের ছাগল আপনি সিলেক্ট করুন, ব্রিড সিলেক্ট করে সেই ধরনের ছাগল দিয়ে আপনি ফার্মিং করুন। আর অবশ্যই ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া কিন্তু কোনোভাবে ছাগল পালন করা সম্ভব নয়, কারণ কেনা খাবার দিয়ে ফার্মিং হবে না। কেনা খাবার দিয়ে আপনি যতই চেষ্টা করুন কিন্তু আপনি লস করবেন। সবসময় চেষ্টা করবেন নিজের জমিতে আপনি সাইলেজ থেকে শুরু করে নেপিয়ার থেকে শুরু করে গম লাগাতে পারেন, যব লাগাতে পারেন, এই ধরনের খাবারগুলোকে মজুত রাখুন। আমাদের এখানে তিনটা গোডাউনে খাবার সবসময় ফুল থাকে। ছাগল পালনের সবথেকে মেন জিনিস হচ্ছে যে খাদ্য ব্যবস্থাপনা। সবুজ খাবারে আপনি সাইলেজ, আর যদি আপনার জমিতে ঘাস থাকে তাহলে ঘাস কেটেও দিতে পারেন। দানা খাবারে যে কোনো একটা দানা যেটা আপনাদের ওখানে সহজলভ্য, গম গম পেলে গম, ভুট্টা পেলে ভুট্টা, যেটা সহজে পাওয়া যায় এবং সারা বছর পাওয়া যায় সেটাই আপনি দিবেন। কারণ ধরুন আপনি গম দিলেন এক মাস, পরের মাসে হয়তো গম পেলেননি, ভুট্টা পেলেন। হঠাৎ করে যদি আপনি গমের জায়গায় ভুট্টা দিয়ে দেন, ফিট চেঞ্জ হলেই ছাগলের পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। সেই কারণে যে খাবারটা সারা বছর পাওয়া যায় সেই খাবারটা দিয়ে আপনি তাদেরকে অভ্যাস করান, এটাই ভালো। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কোনো ছাগলের চিকিৎসা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।